YouTube মনিটাইজেশন যদি আপনার লিমিটেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সিম্পল কিছু কাজ করে আপনার ওইখানে একটা রিকোয়েস্ট সাবমিট করতে পারেন। আর রিকোয়েস্ট সাবমিট অন করার পরে দেখা যাবে যে আপনার এখানে লিমিটেড থেকে মনিটাইজেশনটা অন হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনিটাইজেশন পাওয়ার পরে আমার সব ভিডিওতে দেখা যাচ্ছে কম বেশি ভিউ আছে এবং দেখা যাচ্ছে সবগুলো মনিটাইজেশনই অন আছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি আমার দুইটা ভিডিওতে অ্যাড সুইটেবল হয়ে আছে। এখন এটাই আমার ঠিক করতে হবে, আর এটা কিভাবে ঠিক করব সেটা নিয়ে আজকের ভিডিওটি। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের সমাধান হয়ে যাবে। এখন দেখুন, আমার এখানে আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিও থেকে, আমার সব ভিডিওগুলো এখানে শো করছে। এখন আমি এখানে চেক করব যে আমার কোন ভিডিওগুলো মনিটাইজটা রেস্ট্রিক্টেড, অর্থাৎ এখানে লিমিটেড হয়ে আছে। আমি এখানে দুটো ভিডিও পেয়েছি, এই দুটো ভিডিও এখন আমি ঠিক করে আপনাদের লাইভে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ঠিক করবেন খুব অল্প সময়ের মধ্যে। এখন আমি যে কোনো একটা ভিডিও বেছে নিলাম। এখন এই ভিডিওটা প্রথমে আমি এই ভিডিওটা দেখা যাচ্ছে মাত্র একশো নিরানব্বইটা ভিউ, অল্প এক সেন্টের মতো পেয়েছি। ওকে, আমি এখন এই ভিডিওটা আমি আপনাদের আর একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে দুই ঘন্টার মতো সাবস্ক্রাইব পেয়েছি একটা এবং মাত্র ওয়ান সেন্ট। এখন এই ভিডিওতে আমার কিছু কাজ করতে হবে। সর্বপ্রথম আমি ডিসক্রিপশন বক্সটা সুন্দর করে সাজাবো, কেননা একটা ভিডিওতে যদি আপনি টাইটেল, ডিসক্রিপশন বক্স এবং আপনার থাম্বনেলটা সুন্দর না থাকে তাহলে সেই ভিডিওটা মানুষের কাছে দেখা যাচ্ছে যে ওটা আকর্ষণীয় হবে না, যার কারণে এটা আপনার ভিউজও হবে না। সেক্ষেত্রে আমি প্রথমে ডিসক্রিপশন বক্সটা একটু সুন্দর করে সাজাই। এখন দেখুন, আমি ডিসক্রিপশন বক্স থেকে আমার যেগুলো লাগবে না, অর্থাৎ যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আমি কেটে দিচ্ছি। আপনারাও এভাবে করে যেগুলো আপনাদের প্রয়োজন না সেগুলো আপনারা কেটে দিবেন, আর যেটা যেখানে রাখা দরকার সেটা সুন্দর করে সেভাবে সাজাবেন। আপনারা ভিডিওটা লক্ষ্য করে দেখুন আমি কীভাবে ভিডিওটা সাজাচ্ছি আমার ডিসক্রিপশন বক্সটা। এখানে জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সটা কীভাবে সাজাবেন, কিন্তু মূল যে ডিসক্রিপশন বক্সটা আমি এসইও করে রেখেছি সেটা একটু পরে এখানে আমি কপি পেস্ট করে আপনাদের দেখিয়ে দিব। এখানে আপনাদের শো করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডিসক্রিপশন বক্সটা কীভাবে হওয়া উচিত। তাহলে দেখা যাবে আমার এই ভিডিওতে আমার ভিউজ বাড়বে এবং এই ভিউজ বাড়লেই দেখা যাবে আমাদের আর্ন বাড়বে, অর্থাৎ আমাদের অ্যাড শো করবে। আমি এখান থেকে কিছুটা পরিবর্তন করে জাস্ট এখান থেকে বের হয়ে গেলাম। এখন আমি মূলত টাইটেলটা চেঞ্জ করব, কারণ আমার টাইটেলটা একটু আমার কাছে ভালো লাগছে না, যার কারণে আমি যেটা আমার এসইও করে রেখেছি টাইটেলটা সুন্দর করে আমি সেই টাইটেলটা এখানে বসিয়ে দিব। ওকে, আমি এখান থেকে কিছুটা চেঞ্জ করি আগে। এখানে হান্ড্রেড প্লাস যে টিভি চ্যানেল এটাকে আমি কেটে দিই। এখানে অ্যান্ড্রয়েড যে অপশনটা দেওয়া আছে ফর মোবাইল দেবো জাস্ট। এখানে আমার অ্যান্ড্রয়েড অপশন যেটা লেখা আছে এটাকেও আমি কেটে দিব। আমার অ্যান্ড্রয়েডটা এখানে রাখার কোনো প্রয়োজন আমি মনে করি না। বাস এখানে যেটা আমি এটা কেটে দিলাম।
এরপর আমি মূল যে কাজটা আছে আমার, এটাকে আমার থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। দেখুন আমি একটা আকর্ষণীয় থাম্বনেল সেট করেছি। যদি আপনারা এভাবে আকর্ষণীয় থাম্বনেল সেট করতে চান, অর্থাৎ আপনারা থ্রি ডিভাবে করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের থাম্বনেল যত আপনারা সুন্দর করতে পারবেন ততই আপনারা অডিয়েন্সের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের থাম্বনেলের পর অবশ্যই জোর দিতে হবে। থাম্বনেল সেট করার পরে এখন আমরা ডিসক্রিপশন বক্স সেট করব। একটু ধৈর্য সহকারে দেখুন। তার আগে দেখুন এখানে আমার এসইও করা যে টাইটেলটা সেটা আমার এখানে বসানো আছে। এখন আমি এটা কপি পেস্ট করে আর কি বসিয়ে দিয়েছি। এটা আমি সময় স্বল্পতার কারণে জাস্ট আপনাদের এখানে বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা এভাবে করে করবেন। তারপরে আমার এখানে ডিসক্রিপশনটা দেখুন, ডিসক্রিপশনটা আমি এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আমার ডিসক্রিপশন বক্সে এ টু জেড যেভাবে সাজাতে হবে সেভাবে সুন্দর করে এসইও করে এটা ডিসক্রিপশন বক্সটা কিভাবে কাস্টমাইজ করবেন সেগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। এখন ডিসক্রিপশন বক্স থেকে আমি কিছু কিওয়ার্ড নিব যেগুলো আমার ট্যাগে ব্যবহারের জন্য। আমি এখানে প্রথমেই দেখা যাচ্ছে মোবাইল টিভি, দেখুন এটাকে আমি কপি করলাম এখান থেকে, এখান থেকে আমি এটা কপি করি, ওকে, এখান থেকে কপি করে জাস্ট এটাকে আমি নিচের ট্যাগ যে অপশনটা, এই অপশনটায় গিয়ে নিচের দিকে এটাকে আমি সেট করে দিই, ওকে, এটাকে আমি পেস্ট করে দিলাম। দেখুন আমার এই কাজটা হয়ে গেল। এখন এই কাজটা হয়ে যাওয়ার পরে পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমার এটা সেভ করলাম আমি। এখন সেভ করার পরে এখানে একটু নিচের দিকে দেখুন, এখানে আমি এখানে টিকমার্ক দিয়ে দেখিয়ে দিলাম যে লিমিটেড লেখা যে অপশনটা, এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এভাবে নতুন একটা পেজ আসবে এবং নিচে দেখুন এখানে রিকোয়েস্ট যে অপশন, এটার উপরে ক্লিক করবেন। দেন এখানে যে একটা টিকমার্ক দেওয়ার চিহ্ন, এটা টিকমার্ক দিয়ে আপনারা রিকোয়েস্টটা সাবমিট করে দিবেন। দেখুন আমার এখানে রিকোয়েস্টটা সাবমিট হচ্ছে। ওকে, আমার রিকোয়েস্টটা এখানে সাবমিট হয়ে গেল। এখন দেখুন এখানে ad suitability এটা আমার আন্ডার রিভিউতে আছে। এখন এটা আন্ডার রিভিউতে এটা থাকবে, এটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমার এটা ঠিক হয়ে যাবে। এর পরবর্তী যেটা আছে লিমিটেড, সেটা এখন আমরা ঠিক করব। একই প্রসেসে আপনারা ঠিক করবেন। জাস্ট এখানে লিমিটেড যে অপশন, এখান থেকে আপনারা ক্লিক করে আগের যে ভিডিওটা আমি আপনাদের দেখিলাম কিছুক্ষণ আগে যেটা, ওই ভিডিওটার মতোই সুন্দর করে এখানে আপনারা এই আপনাদের ডিসক্রিপশন, টাইটেল, আপনাদের থাম্বনেল এগুলো চেঞ্জ করে সুন্দর করে আপনারা এখানে রিকোয়েস্টটা সাবমিট করে দেবেন। রিকোয়েস্টটা সাবমিট করে দেওয়ার পরে আপনাদের এখানের কাজও হয়ে যাবে। এখন দেখুন আমার এখানে চব্বিশ ঘন্টা পরে আমার একটা মেসেজ আসছে, hi R S F R S, great news, after manually reviewing your video we are determined that it is suitable for all advertisement. আমার এখানে সব অল অর্থাৎ সব যে অ্যাড থাকে সেগুলোর জন্য সুইটেবল। সো আমার এখন দেখুন আমি এখন আমি চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দুটোই। এখন আমি এখান থেকে যে দুটো আমার লিমিটেড ছিল সেটা আমি বের করি এক একটা করে। দেখুন আমার এখানে মনিটাইজেশনটা অন হয়ে গেছে, অর্থাৎ আমার যে আগে সুইটেবল ছিল এখানে ইয়েলো কালার হয়েছিল সেটা এখন এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পরবর্তী যে ভিডিওটা ছিল সেটাও এখান থেকে খুঁজে বের করি। এটা আমার এখানে দেখুন দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এখন ওপেন করে দেখি, এটাও দেখুন আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, অর্থাৎ এটাও যে অ্যাড সুইটেবল ছিল সেটাও এখন মনিটাইজেশনটা অন হয়ে গেছে। আমার কাজের এই লাইভ প্রমাণগুলো আমি আপনাদের দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে আমার দ্বারা আপনাদের উপকারটা হয়। আমি যেভাবে কাজ করে উপকার পাচ্ছি এভাবে আপনারাও যেন উপকারটা পান, এটাই হচ্ছে হলো আমার কাজের মূল উদ্দেশ্য। তাহলে এই সিম্পল কাজগুলো আপনারা যদি পর্যায়ক্রমে করে থাকেন, আপনাদের কোনো অ্যাড যদি আপনাদের লিমিটেড হয় তাহলে আপনারা এভাবে তার সমাধান করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।